আসসালামু আলাইকুম, সবাইকে BCS ক্লাসরুমে স্বাগতম। পানি উন্নয়ন বোর্ডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2025। পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা দেখুন, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে 6টি পদে মোট 277 জনকে নিয়োগ দেবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে। দেখুন বন্ধুরা, সহকারী প্রকৌশল পুরো 50টি পদ রয়েছে, সহকারী পরিচালক প্রশাসন 6টি পদ রয়েছে বন্ধুরা, উপ সহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পুরো প্রাককালীন 102টি পদ রয়েছে বন্ধুরা, উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক বিদ্যুৎ 22টি পদ রয়েছে, হিসাব রক্ষক বন্ধুরা 19টি পদ রয়েছে, হিসাব করণিক বন্ধুরা 78টি পদ রয়েছে। দেখুন বন্ধুরা, আবেদনের সময়সীমা আগ্রহী প্রার্থীরা আগামী 10 এপ্রিল 2025 তারিখ বিকেল 4টা পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, প্রার্থীকে পানি উন্নয়ন বোর্ড এই অ্যাপ্লিকেশনে গিয়ে আপনাকে আবেদনটি করতে হবে, অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করে একটি অ্যাপ্লিকেশন ওপেন হবে, সেখান থেকে বন্ধুরা আপনারা আবেদন করতে পারবেন। তো এই আবেদনের লিঙ্কটি আমি কমেন্ট বক্স এবং আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব। সাথে থাকার জন্য ধন্যবাদ।